বনি ইসরায়েলের একজন আল্লাহর গোলাম তার জিন্দেগিতে নিরানব্বইটা হত্যা করার পর তার দিলের ভিতরে অনুশোচনা হয়েছে, আমার জিন্দেগিটা গুনাহ হয়ে গেছে, আমার জীবনে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমার জীবনে অনেক বড় অপরাধ করে ফেলেছি। এই আল্লাহর গোলামটা এই চিন্তা ভাবনা করিয়া এবার তওবার নিয়তে খালেজ দিলে খাটে দিলে ঘুরতেছে ঘুরতেছে, কোথায় গেলে তওবার সন্ধানটা খুঁজে পাবে? আল্লাহর গোলাম নজর করে দেখে একজন পাত্রীকে দেখা যায়। এবার যুবকটা পাত্রীর কাছে যাইয়া পাত্রী সাহেবকে ডাক দেয়া কই, পাত্রী ভাই, আমার জিন্দিগিতে আমি নিরানব্বইটা হত্যা করেছি, নিরানব্বইটা হত্যা করার পর আমার দিলের ভিতরে অনুশোচনা জেগেছে, আমার মন বলে আমি বড় গুনাহ করে ফেলেছি, আমি বড় নাফরমানি অন্যায় করে ফেলেছি। এ পাদ্রী ভাই, আমি আপনার কাছে জানবার চাই, আমার জন্য কোনো তওবার সুযোগ আছে নি? আমার জন্য কোনো ক্ষমার সুযোগ আছে নি? এবার এই কথা যখন বলল, পাত্রী ডাক দেয়া কই, বেটা রে, তুমি তো নিরানব্বইটা হত্যা করেছো। মোহতারাম হাজরিন, পাত্রীটা এবার আল্লাহর গোলাম, পাত্রীটা ডাক দেয়া বলে, বেটা রে, নিরানব্বইটা হত্যা করছো, তোমারে কে তোমারে মাফ করবে? যুবক চোখের পানি ফেলাইয়া আল্লাহর গোলামটা দৌড়াইতেছে দৌড়াইতেছে। পাত্রী যখন এই কথা বলল, তোমারে মাফ করবে কিনা জানি না, সঙ্গে সঙ্গে তোর বাড়িটা হাতে লইয়া, এ বন্ধু, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বয়ান ছেড়ে দিব? তাহলে জবান খুলে হাত উঠায় বলেন আল্লাহু আকবার। এ বন্ধু, আরো জবান খুলে আল্লাহু আকবার। অবশ্য আমার কাছ থেকে চলে যাও। যুবকের মেজাজ গরম হয়ে গেছে। যুবক তোর বাড়িটা হাতে লইয়া ওই পাত্রীর কল্লাটা জমিনে ফলা দিছে। এবার যুবকটা আরো চিন্তায় পড়িয়া আবার দৌড়াইতেছে দৌড়াইতেছে, আবার তার দিলের ভিতরে আরো অনুশোচনা হয়ে গেল, হায় রে, আগে তো নিরানব্বইটা হত্যা করেছিলাম, এখন তো আরো একটা হত্যা করলাম, একশোটা হত্যা পূরণ করে ফেললাম। আবার নজর কইরা দেখে আরেকজন পাত্রী দেখা যা। এবার পাদ্রী সাহেবের পাশে যাইয়া ডাক দিয়া কই, পাদ্রী ভাই, আমি নিরানব্বইটা হত্যা করেছিলাম, একটু আগে আরেকজন পাত্রীকে হত্যা কইরা একশোটা হত্যা পূরণ করেছি। এ পাদ্রী ভাই, আমার জন্য তওবার কোনো সুযোগ আছে রে? আমার জন্য কোনো ক্ষমা আছে রে? এবার পাত্রী ডাক দেয়া কই, বেটা রে, এত বড় অন্যায় করেছ, তোমারে আল্লাহ মাফ করবো কিনা, তওবার সুযোগ আছে কিনা আমি বলতে পারবো না। তবে দুইটা গ্রাম আছে, একটা গ্রামের নাম হইল বসরা, আর একটা গ্রামের নাম হইল কাফারা। বসরা গ্রামের মানুষগুলি জান্নাতীদের ইবাদত করে, আর কাফারা গ্রামের মানুষগুলি জাহান্নামীদের ইবাদত করে। তুমি যদি জান্নাতি হইতে চাও, বসরা গ্রামে তাদের সঙ্গে মিলিত হইয়া যদি ইবাদত করতে পারো, তওবা করতে পারো, হইতে পারে আমার আল্লাহ তোমারে মাফ কইরা দিতে পারে। এবার যুবকটা এবার চিন্তা করলো, না না, বসে থাকলে লাভ নাই, তওবার নিয়তে খালেজ দিলে খাটিয়ে দিলে দৌড় দিছে বসরা গ্রামের দিকে। দীর্ঘ পথ দৌড়ানোর পথে আজরাইল আইসা গেছে, যুবকের জানটা কবজ হয়ে গেছে। এবার জান্নাতি ফেরেশতারা হাজির হয়ে গেছে, জাহান্নামী ফেরেশতারা হাজির হয়ে গেছে। জান্নাতীরা জান্নাতে নিতে যায়, জাহান্নামীরা কয় না না, এত বড় খুনি জান্নাতে যাইতে পারে না, আমরা জাহান্নামে নিয়ে যাব। দুই দল টানাটানি, আল্লাহ কই সমাধান দিচ্ছি দাঁড়া, আমার গোলামটা যেইখান থেকে দৌড় দিয়েছে, যদি বসরা গ্রামের দিকে বিন্দু পরিমাণ আগায় থাকে, গোলামটা জান্নাতি হবে। জায়গাটা মাপার ব্যবস্থা করো। জায়গাটা মাপা হলো, মাইপা দেখে আল্লাহর গোলামটা বসরা গ্রামের দিকে বিন্দু পরিমাণ আগা গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা, আমার গোলামটা জাহান্নামী হবে না, আমার গোলামটার নাম জান্নাতে লেখা দিলাম। এ বন্ধু, খালেদ দিলে তওবা করলে বলেন তো মাফ করবে কে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। বলেন তো খালেজ দিলে তওবা করলে মাফ করবে কে? আল্লাহর কাছে মাফ চাইবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককেই খালেজ দিলে খাঁটি দিলে তওবা করে বাড়ি পর্যন্ত, কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।